নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিন্তু চিংড়ি মাছের একটা খুব সিম্পল recipe এনেছি। খুব চটজলদি হয়ে যায় আর খুব সাদামাটা দেখতে হলেও এই চিংড়ি মাছের ঝাল দিয়ে যদি গরম ভাতের সাথে আপনারা খান তো এর টেস্ট কিন্তু ভুলতে পারবেন না। আমার ভীষণ প্রিয়, তো সেই recipe টা আজকে দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর স্বাদও কিন্তু অসাধারণ হয়। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে দিয়ে নিতে হবে পরিমাণ মতো জল, দিয়ে নেব এক চামচ লবণ আর হাফ চামচ মতো হলুদ। এই হলুদ আর লবণের মধ্যে চিংড়ি মাছটা কিন্তু সিদ্ধ করতে হবে। আর এর মধ্যে লাগবে মোটামুটি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। আর চিংড়ি মাছটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট কিন্তু সিদ্ধ করে নেব, যাতে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই ঝোল যেটা আজকে বানাবো, এই ঝোলটা কিন্তু খুব সিম্পল, কিন্তু খেতে দারুণ হয়, দারুণ হয়। আপনারা দিওয়ানা হয়ে যাবেন যদি একবার এইভাবে চিংড়ি মাছের ঝালটা করে খেয়ে দেখেন। তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট কিন্তু আমার ফোটানো হয়ে গেছে, ঝোলটা অনেকটাই কমে এসছে। আর দেখতে পাচ্ছেন বেশ কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে জলের। এরপরে আমি এটা একটা ছাঁকনির মধ্যে কিন্তু ছেঁকে নেব, জলটা কিন্তু ফেলবো না। তারপরে কড়াইতে আমি আবার দিয়ে দেব তেল। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। অবশ্যই কিন্তু কালো জিরে ফোড়নটা দিতে হবে। তারপরে আমি এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি টুকরো করে নিয়েছিলাম, নিয়ে মোটামুটি ফোড়ন থেকে খুব ভালো গন্ধ ছাড়লে যে চিংড়ি মাছগুলো আমি ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে ছিবড়া হয়ে যায়, তো সেই কারণে খুব বেশি কিন্তু চিংড়ি মাছ ভাজা যাবে না। তবে চিংড়ি মাছ যেহেতু সেদ্ধ করে নেওয়া হয়েছে, তো সেই জন্য কিন্তু ছিবড়ে হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। তবুও খুব বেশি কিন্তু চিংড়ি মাছটা ভাজবো না। এখানে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেওয়ার একটাই কারণ, যাতে এই চিংড়ি মাছের ঝালের একটা আলাদা ফ্লেভার আসে। মোটামুটি এক থেকে দেড় মিনিটেরও একটু কমের মধ্যে আমরা কিন্তু চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব যে জলটা আমরা ছেঁকে রেখেছিলাম সেই জলটা।
জলটা দিয়ে কিন্তু মোটামুটি আরও পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিলেই আজকের recipe কিন্তু একদম রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর সত্যি কথা বলতে এইভাবে চিংড়ি মাছের ঝাল আমার ভীষণ প্রিয়। একদমই এতে মশলা পড়ে না, দেখতেই তো পেলেন কোনো মশলা দেয়াই হয়নি এর মধ্যে, শুধু লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এই মাছের ঝালটা কিন্তু রান্না করা হয়েছে, কিন্তু এর টেস্ট কিন্তু অসাধারণ। আপনারা খেয়ে কমেন্ট করতে কিন্তু বাধ্য হবেন। তো যাই হোক, আজকের recipe প্রায় শেষের মুখে, তো আমি একবার টেস্ট করে দেখে নেব যে নুন ঝাল সব ঠিকঠাক আছে কি না। আমার কিন্তু চিংড়ি মাছের ঝালটা প্রায় রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে আমি চিংড়ি মাছের ঝালটা কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সিম্পল দেখতে, আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে, আর এর স্বাদ কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে আপনারা অন্তত একবার এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি আমার এই recipe টা আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ইউনিক recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।